এখন নির্বাচন কমিশন এখন যদি আবার সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্তের আলোকে সরকার শপথ দিতে বাধ্য।
আচ্ছা, যদি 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 শপথ না পড়ায় দুই তারিখের মধ্যে, তাহলে কি এটা এটা কি কি আদালত অবমাননা হবে?
ডেফিনেটলি আদালত অবমাননা হবে। যে কোর্টে আসছে একটা পারে, জি এটা কন্টেস্ট হয়েছে কোর্টের মধ্যে, আলো ইয়ে হয়েছে।
পুরো লাইনটা ক্লিয়ার করে একটু বলেন। কোন ভাই, পুরো লাইনটা একটু বলেন। দুই তারিখের মধ্যে শপথ না পড়ে কি হবে?
দুই দুই তারিখ দুই তারিখে শপথের কথা বলছে বলছে ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছিল শপথ।
দুই তারিখের মধ্যে শপথ না পড়ায়, আমি বলছি মেয়াদ মেয়াদের মেয়াদ তো চলে গেছে, এখন কি হবে?
না, এখন যেটা এটা কোনো সমস্যা নাই, কারণ যদি যিনি নির্বাচিত হবেন উনি যদি তিরিশ দিনের শপথ না নেয় তাইলে তার পোস্টটা ব্যাকেট হয়ে যাবে, নতুন নির্বাচন হবে বা যেটাই করুক না কেন। কিন্তু এখানে শপথ দেওয়া হয়নি, যারা দিবে পড়াবে তারা শপথ পড়ায় নাই, সুতরাং তার কজ অফ অ্যাকশন রয়ে গেল, তার তার দাবি রয়ে গেল, তার দাবি রয়ে গেল, আইনগত হবে। এবং সরকারের যে লিগ্যাল অব্লিগেশন, সরকার তো সংবিধান অনুযায়ী দেশ চালাবে, সরকার তো আইন অনুযায়ী দেশ চালাবে। যদি যদি শপথ না দেয় সরকারের পক্ষ থেকে, তারা আইন মানে না, আইনের ব্যর্থ ঘটাইছে, এটা জনসমক্ষে চলে আসবে। তাই সরকার কিন্তু অনেকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আইনের শাসনের প্রতি সরকার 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 শ্রদ্ধাশীল না, সেটা আসবে। আইনগতভাবে তো অনেক কিছু করতে পারবো, সেটা আমরা করবো না, বাট সরকারের অব্লিগেশনটা, সরকারের পজিশন ক্লিয়ার হয়ে যাবে।
খোকন ভাই, এটা একটু এটা একটু ক্লিয়ার করবেন। নির্বাচন
সাহেব অ্যাপ্লিকেশনে গেছে, চেম্বার জাজ থেকে এটা আজকে ফুল কোর্টে ফিক্স করেছে, গতকাল ছিল। গতকাল শুনানির এক পর্যায়ে মাননীয় সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশন বলছে আমরা নির্বাচন কমিশন যা নিন ইন্ডিপেন্ডেন্ট বডি, স্বাধীন, তাদেরকে শুনতে চাই। নির্বাচন কমিশন থেকেও আজকে একজন বিজ্ঞ আইনজীবী অ্যাপিয়ার করেছেন, উনার বক্তব্য রেখেছেন এবং পিটিশনের বক্তব্য শুনেছেন, আমাদের একটু বক্তব্য শুনেছেন। আমাদের বক্তব্য আগে শেষ হয়ে গেছিলো এনি কেস। শোনার পরে কোর্ট কোনো স্থগিতাদেশ দেননি, অর্থাৎ গ্যাজেট, তারা যে গ্যাজেট প্রকাশ, গ্যাজেটটা স্থগিত চেয়েছে সেটা সেটা স্টে করেন, স্থগিত করেননি। কোর্ট একটা অবজারভেশন দিয়েছে যে নির্বাচন কমিশন স্বাধীন, যেহেতু সাংবিধানিক প্রতিষ্ঠান, তারাই ব্যাপারে সিদ্ধান্ত নেবে, যাদের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। আপনারা জানেন নির্বাচন কমিশন অলরেডি আগের চিঠিতে বলেছে যেহেতু we are not we are not the contesting party, অর্থাৎ প্রতিদ্বন্দ্বী প্রার্থী নেয় ইলেকশন কমিশন, তারা কোর্টের আদেশ অনুযায়ী গেজেট প্রকাশ করেছে এবং তারা বলেছে আপিল করার আপিল করার জন্য আপিল করার কেন করতে বলছিল স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে, তারা বলছে পরীক্ষা বলছে যে যেহেতু তারা পার্টি না এবং এখানে ইলেকশন কমিশন কখনোই কন্টেস্ট করে না, পার্টিরা কন্টেস্ট করে নির্বাচন ট্রাইব্যুনাল মামলাগুলোতে, আর আপিল করার জন্য কোনো হেতু নেই, হেতুবাদ নেই, অর্থাৎ কোনো গ্রাউন্ড নেই, তারা আপিল করবে না।
জি হ্যাঁ, আপিল আপিল করবে না। শুধু আজকে যে আদেশটা হলো, মামলাটা তাদের লিভ দেয়নি, লিভ গ্র্যান্ট করে নেই, কোনো স্থগিতাদেশ স্থগিতাদেশ দেয়নি এবং নিষ্পত্তি করেছে।
নিষ্পত্তি করছে।
নিষ্পত্তি করেছে বলছে যে নির্বাচন কমিশনই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। নির্বাচন কমিশন অলরেডি তাদের অভিনন্দন আমরা দেখেছি, তারা তারা আপিল করেন, তারা স্বীকার করছে।
সবুজ ভাই, শপথের কথা একটু আসেন।
জি, সুতরাং
এই যে আপনারা এখন বলছেন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিবে, ওনারা তো গেজেটটা প্রকাশ করেছে, কিন্তু শপথ পড়ানোর দায়িত্ব তো ওনাদের না, স্থানীয় সরকারের।
ডেফিনেটলি not. জি,
তাহলে সেটা নির্বাচন কমিশন কিভাবে করবে?
এখন কি মানে কি দাঁড়ালো?
নির্বাচন কমিশন সিদ্ধান্ত চূড়ান্ত বলছে এটা। নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়ে তারা আগে নিয়েছে, পুনরায় সিদ্ধান্ত দেবে না আমাদের এটা ঠিক আছে। আর তা তো they cannot they cannot back out, they election commission
শপথের বিষয়টা কি হবে? শপথের বিষয়টা কি হবে?
শপথে কোনো আইনগত বাধা নেই।
election commission cannot back out from their earlier opinion. অর্থাৎ আগে যে ওপিনিয়ন দিয়েছে সেখান থেকে তারা সরে সরার তো সুযোগ নাই, সুযোগ নাই। সুতরাং তারা একই রকম সিদ্ধান্ত নিলে শপথ দিতে সরকার বাধ্য হবে আজকে তাহলে। এবং এখন কিন্তু এখন হলো শুধু ট্রাইব্যুনাল নয়, মহামান্য হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় তারা ঠেকাই চেয়েছিল, তারা ইশরাকের শপথ ঠেকানোর জন্য বহুত চেষ্টা করেছিল, সেটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। আইন মন্ত্রণালয় কোনো মতামত দেয়নি। তবে একটা প্রেস ব্রিফিংয়ে দেখেছি মাননীয় আইন উপদেষ্টা বলেছেন এটা নির্বাচন কমিশন স্বাধীন, তারা সিদ্ধান্ত নেবে, আমরা আইন মন্ত্রণালয় থেকে কোনো ওপিনিয়ন দেব না। তারপর নির্বাচন কমিশন সার্বিক বিবেচনা করে তারা গেজেট প্রকাশ করেছে। আইন অনুযায়ী গেজেট প্রকাশ তিরিশ দিনের ভিতরে শপথ দিতে সরকার বাধ্য, কিন্তু সরকার শপথ দিতে গড়িমসি করছিল। সর্বশেষ দেখাচ্ছিল যে হাইকোর্টে একটা মামলা পেন্ডিং আছে, কোথাকার কে মামলা করছে এটাই না, সরকারের যদি কোনো ইনজাংশন না থাকে, যদি না থাকে এটা তো সরকারের কোনো বলার কথা না। যাই হোক, সে মামলার জন্য তারা অপেক্ষা করেছে, সে মামলা সামালেরই খারিজ করেছে, দুই দিন শুনানির পরে তৃতীয় দিন খারিজ করেছে। তার এগেনস্টে ওই এই তো এই নির্বাচন কমিশন যদি বলে, যদি নির্বাচন কমিশন লয়ার এটা বলছে ফাইন, নির্বাচন কমিশন যদি বলে যে আগে আমরা নতুন কিছু দেওয়ার নাই, আগের তো আমরা সিদ্ধান্ত দেওয়া আছে, আমরা আপিল করবো না, আমরা এটা অ্যাকসেপ্ট করছি, সুতরাং এইটা যদি নির্বাচন কমিশন বলে দেয়, যদি আবার বলে দেয় যদি, এটা that will be enough.
গ্যাজেট দেওয়া আছে।
নির্দেশ দিয়েছে দশ দিনের ভিতর নির্বাচন কমিশন যেন গেজেট প্রকাশ করে। নির্বাচন কমিশন তারা নিজের কমিশন ইন্ডিপেন্ডেন্ট বডি সাংবিধানিকভাবে। তারপর তারা তাদের একটা চিঠিতে গতকাল উল্লেখ করেছি আমরা, গত পরশু উল্লেখ করেছি যে একটা চিঠি তারা দেখিয়েছে যে তারা আইন মন্ত্রণালয়ের মতামত জন্য চেয়েছিল।
মতামতের জন্য।
প্রেক্ষিতে মন্ত্রণালয় তার
নির্বাচন কমিশন আবার হয়তো আজকের আজকের সিদ্ধান্ত নির্বাচন আবার হয়তো বসবে, বসে তাদের সিদ্ধান্ত, তাদের আগের সিদ্ধান্ত রিয়াম করবে।
সিদ্ধান্ত নিবে না।
আইনজীবী বলছেন
যে সিদ্ধান্ত দেওয়া আছে আগে।
তারা কোনো তার ফাইন, আমি তো এটাই বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনার তো জিনিসটা তো ক্লিয়ার, আমি ক্লিয়ার করতে চাচ্ছি। প্রশ্নগুলো তো ক্লিয়ার হবেন না আপনি, আমার উত্তরের মাঝখানে প্রশ্নগুলো ক্লিয়ার হবেন না। নির্বাচন কমিশন শপথ করে না, শপথ পড়ায় না, পড়ায় শপথ, শপথ পড়ায় সরকার। নির্বাচন কমিশন সিদ্ধান্ত দেবে। আগেও সিদ্ধান্ত দিয়েছে যে তাদের আপিল করার কোনো গ্রাউন্ড নাই, তারা আপিল করবে না। এখন মহামান্য সুপ্রিম কোর্ট আপিল ডিভিশন থেকে অবজারভেশন দিয়েছে, নির্বাচন কমিশন স্বাধীনভাবে তারা সিদ্ধান্ত নেবে যে এটা এটা বিবেচনা করবে কি, এবং বিবেচনা করে তারা আবার মতামত দেবে। সে মতামত পরিপ্রেক্ষিতে আইন অনুযায়ী ইশরাককে শপথ দিতে হবে।
যে নির্বাচন কমিশন।